নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কোন কোন রাশির জাতকরা শনিদেবকে বিশেষ কৃপা পেয়ে থাকেন? শনিদেব খারাপ সময়ের নাগপাশ থেকে মুক্তি দেবেন এই তিনটি রাশিকে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু বিশেষ রাশির ওপর শনিদেবের আশীর্বাদ থাকে সর্বদাই। এই রাশিচক্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পান এবং জীবনে সম্পদ অর্জন করেন। শনিদেবের কৃপায় তাদের ভাগ্যের পরিবর্তন হয় এবং সাফল্য নিশ্চিত হয়। বন্ধুরা, শনিদেব হলেন একজন ন্যায়পরায়ণ এবং কর্মের ফল প্রদানকারী ও নটি গ্রহের মধ্যে নবম গ্রহ। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে যে কিছু রাশির ওপর শনিদেবের বিশেষ আশীর্বাদ ও কৃপা রয়েছে। এই সমস্ত রাশির মানুষরা কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে সাফল্য এবং সম্পদ অর্জন করে থাকেন। বন্ধুরা, গ্রহরাজ শনিদেবের কৃপায় তাদের ভাগ্যের পরিবর্তন হয় এবং তারা ধনী হয়। বন্ধুরা, শনি মহারাজ সর্বদাই নির্দিষ্ট রাশির জাতকদের ওপর তার আশীর্বাদ রাখেন। শনিদেবের শুভ দৃষ্টির কারণেই এই রাশির ব্যক্তিরা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য সৌভাগ্য লাভ করেন। এবার জেনে নেব কোন কোন রাশির জাতকরা শনিদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করে থাকেন সর্বক্ষণ। বন্ধুরা, যারা ভালো কাজ করেন, যেমন মাকে খুব ভালোবাসেন এবং কৃষক, শ্রমিক এদের সঙ্গে ভালো ব্যবহার করেন এবং গরিব দুঃখীকে সাহায্য করেন, অন্ধ যারা দেখতে পান না তাদেরকে রাস্তায় দেখলে পার করে দেন, যে সমস্ত মানুষরা ভালো কাজ করেন এবং যারা খেটে খায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করেন, এই সমস্ত ব্যক্তিদের ওপর শনিদেবের বিশেষ কৃপা হয়ে থাকেন। শনি যে সমস্ত ব্যক্তিরা মায়ের সাথে খারাপ ব্যবহার করেন তাদের প্রতি শনি খুবই দুর্বল হয়ে ওঠেন, তাদের একদমই পছন্দ করেন না। আর যারা সবার সাথে ভালো ব্যবহার করেন তারা খুব দ্রুত শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করেন। গ্রহরাজ শনি মহারাজের কৃপায় একজন ব্যক্তি সাফল্যের অগ্রগতির পথে অগ্রসর হন। তুলা রাশির ব্যক্তির ওপর শনিদেব উচ্চ বলে জানা যায়, যার ফলে তুলা রাশির জাতক জাতিকারা সাফল্য পান চরম চূড়ান্তে। তুলা রাশির ব্যক্তিরা কঠোর পরিশ্রমী এবং পরিষেবা করতে ভালোবাসেন। তুলা রাশির ব্যক্তিরা শনিদেবের আশীর্বাদে তারা ক্রমাগত কর্মজীবন এবং ব্যবসায় নতুন সুযোগ থাকে, জীবনে আসে সাফল্য। গ্রহরাজ শনিদেবের আশীর্বাদ যার উপর থাকে তাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দেন শনিদেব। বন্ধুরা, দ্বিতীয় যে রাশিটি শনিদেবের খুব প্রিয় সেটি হলো মকর রাশি। বন্ধুরা, এই মকর রাশির অধিপতি হলেন শনিদেব স্বয়ং। বন্ধুরা, মকর রাশির ব্যক্তিরা শিবের ভক্ত হন। দেবাদিদেব মহাদেবের উপাসনা বা শিব পুজো করেন বলে গ্রহরাজ শনিদেব সন্তুষ্ট হন।
এবং মকর রাশির জাতক জাতিকাদের ওপর শনি মহারাজের আশীর্বাদ বর্ষণ করেন। এই সময় মকর রাশির ব্যক্তিরা পরিশ্রমী, সাহসী এবং তাদের কর্মের মাধ্যমে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য অর্জন করে থাকেন। তাই বন্ধুরা, এই কারণেই শনিদেব এই রাশিগুলিকে ভালোবাসেন। যেসব রাশিগুলি কঠোর পরিশ্রম করতে পারেন তাদের প্রতি শনিদেবের বিশেষ কৃপা এবং আশীর্বাদ থাকেন। যারা গরিব মানুষ, দুঃখীকে খুব ভালোবাসেন, স্নেহ করেন, তাদের প্রতি শনিদেবের একটা আলাদা ভালোবাসা থাকে। বন্ধুরা, তৃতীয় যে রাশিটি শনিদেবের খুব পছন্দের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হলেন স্বয়ং শনিদেব। শনিদেবের কৃপায় এই রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে সুখ পান, শান্তি পান, সমৃদ্ধি পান, সাফল্য পান। শনিদেবের কৃপা তাদের ওপর সদা সর্বদাই বর্ষিত হতে থাকে। শনিদেবের কৃপায় সৌভাগ্যের দরজা খুলে যায় এই সমস্ত জাতক জাতিকাদের। তবে বন্ধুরা, বর্তমানে তারা শনিদেবের সাড়ে সাতির প্রভাবে আছেন, যার ফলে তাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। তবুও বন্ধুরা, এই তিনটি রাশিকে শনিদেব যেহেতু খুব পছন্দ করেন বা ভালোবাসেন, কৃপা ও আশীর্বাদ তাদের শুভ ফল করে থাকেন সর্বদাই। বন্ধুরা, তুলা রাশি, মকর রাশি ও কুম্ভ রাশির ব্যক্তিরা শিবকে জল অভিষেকের মাধ্যমে লাভবান হয়ে উঠবেন, তাহলে শনিদেবের সাড়ে সাতি থেকে কিছুটা হলেও আপনারা রক্ষা পাবেন এবং শনিদেব তো আপনাদের এর অধিপতি। তাই এই কারণে আপনারা যতটা পারবেন শনিদেবের পুজো অর্চনা করবেন, শিব পুজো করবেন এবং গরিব দুঃখী মানুষকে ভালোবাসবেন, পারলে তাদেরকে কিছু সাহায্য করবেন আপনার সামর্থ্য মতো। গ্রহরাজ শনিদেব তাহলে আপনাদের ওপর অধিক সন্তুষ্ট হবেন। গ্রহরাজ শনি মহারাজ এই তিন রাশির ওপর বিশেষ কৃপা ও আশীর্বাদ প্রদান করে থাকেন। এর ফলে এদের জীবনে কষ্ট থাকলেও সুখ আছে, শান্তি আছে, সমৃদ্ধি আছে, সাফল্য আছে। যেহেতু শনিদেব যার ওপর সুদৃষ্টি দেন তাকে ভিখারি থেকে রাজা বানাতে তার সময় লাগে না। তাই বন্ধুরা, শনিদেবের পুজো করুন শনিবার দিন, শনি মহারাজের হনুমান চালিসা পড়ুন, তাতেও আপনাদের গ্রহরাজ শনিদেব ভালো থাকবে। আর বিশেষ করে এই তিন রাশির ওপর শনিদেবের বিশেষ আশীর্বাদ ও কৃপা সব সময় বর্ষিত হতে থাকে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়।